অধিকারী শয়তান, অধিকারী শয়তান। কে আসবে? সুকান্ত মজুমদার। কে আসবে? দিলীপ। এই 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 ভণ্ড, এই ভণ্ড রেপিস্ট, এরা রেপিস্টদের পক্ষে। এরা এই ইস্যুটাকে, যে মেয়েটার বিচার চাইছে পশ্চিমবঙ্গের অবিভক্ত বাংলার যে প্রধান, সে বলেছে বাংলাকে পাকিস্তানের মধ্যে ঢুকতে হবে, অর্থাৎ হিন্দুদের সব মুসলমান হয়ে যেতে হবে। এই যে প্রচার, এই প্রচারের ফলে হিন্দু মুসলমানের দাঙ্গা হয়ে সেদিন অতজন মারা গেছিল। আজকেও ঠিক একই পদ্ধতিতে ছাত্র আন্দোলনের নাম করে ছাত্র আন্দোলনের নাম করে আরএসএস বিজেপিরা বাংলা দখল নিতে চাইছে। বাংলা তারা মনে করছে বাংলাদেশে যেমন হয়েছে এখানেও দখল নেব, কিন্তু তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশ একটা রাষ্ট্র আর বাংলা একটা রাজ্য। সুতরাং এখানে এরা, এদের সঙ্গে বিভিন্ন মিডিয়া আছে, এদের সঙ্গে মানে সিপিএম এর একটা সিপিএম আছে, এদের সঙ্গে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, সমস্তটা মিলে ওরা বাঙালি জাতিকে ধ্বংস করতে চাইছে, বাংলাকে ধ্বংস করতে চাইছে, বাংলায় একটা দাঙ্গা লাগাতে চাইছে। আমার আমি বলবো এটা একটা খুব ভালো পজিটিভ যে মুসলমানরা ওই দিন বেরোবে না। মুসলমানরা যেহেতু ওই দিন বেরোবে না, সুতরাং এই দাঙ্গাটা ওরা লাগাতে পারবে না এবং ওরা নিজেরাই ছাত্রছাত্রীদের মারবে, নিজেরাই গুলি করে ওইটা একটা ম্যাসাকার তৈরি করবে। তার কারণ হচ্ছে আজকে সুপ্রিম কোর্ট তাদের পাশে কেন, হাইকোর্ট তাদের পাশে কেন? এই ম্যাসাকারটা না করতে পারলে পশ্চিমবঙ্গকে দখল নিতে পারবে না। আর পশ্চিমবঙ্গ দখলের স্বপ্ন নয়, এটাই বাস্তব।
তাহলে বিজেপি কি বলছে?
তার কারণ আজ থেকে ছ সাত মাস আগে দু হাজার তেইশের তেরোই ডিসেম্বর ভারত সরকার যে মামলার যে রায়ে জিতেছে, সেই মামলায় বলছে যে বাংলার যত উদ্বাস্তু আছে সমস্ত উদ্বাস্তুকে তাড়িয়ে দেওয়ার কাজ শুরু হবে, এবং সেটার সেই ডকুমেন্ট আমার কাছে আছে। কিন্তু রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার সেটা রাজি হচ্ছে না। পশ্চিমবঙ্গ সরকার বলছে আমার এখানের বহু মানুষ আছে যাদের আটচল্লিশ সালের আগে দলিল নেই, সুতরাং আর যারা দেশভাগে বলি হয়ে এসছে তাদেরকে আমরা পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে পারবো না। আমি আইন মানি না, মানবতা বড় বড়। সেই কারণে আপনাদের মনে থাকতে পারে মাসখানেক আগে এই যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস চন্দ্র চন্দ্রচূড় বাবু বলেছিলেন যে ভারতবর্ষের সীমিত খাবার, ভারতবর্ষের সীমিত হাসপাতাল, ভারতবর্ষের সীমিত চিকিৎসা, সুতরাং উদ্বাস্তুদের তাড়াও। এই যে এটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল, কিন্তু উদ্বাস্তুকে আমার দেশের লোকেদেরই তো কাগজ নেই, আটচল্লিশ সালের আগের দলিল কজনের আছে? এবং সেইটা অমিত শাহ বলছেন, অমিত শাহ বলছেন পশ্চিমবঙ্গ সরকার এটা মানছে না, একমাত্র পশ্চিমবঙ্গ সরকার যেটা বাধা দিচ্ছে। কিন্তু সবচেয়ে লজ্জার বিষয়, এই নবান্ন অভিযানে যে ছাত্ররা নাম করে যে বুড়ো ভ্যামড়া আসবে, এই বুড়ো ভ্যামড়া হচ্ছে বেশিরভাগ হচ্ছে উদ্বাস্তু।
জয় শ্রীরাম পার্টি, এই জয় শ্রীরাম পার্টি ওদের ওদেরকেই তাড়ানোর জন্য আজকে এইসব আইন তৈরি হয়েছে। ওরাই লাঠি সোটা নেবে, ওরাই মারপিট করবে, শুভেন্দু অধিকারী ওরাই গুলি করবে শুভেন্দু অধিকারীর লোক ওদেরকে। আর রাষ্ট্রপতি শাসন জারি করে তিনশো পঞ্চান্ন বলে করে প্রথমে তিনশো পঞ্চান্ন, তারপর তিনশো ছাপান্ন করে ওদেরকেই ধরবে। তো আমরা এখন বলছি যে বাংলায় হিন্দু মুসলমান দাঙ্গা শুভেন্দু চোদ্দ গোষ্ঠী এলে করতে পারবে না, এমনকি আমাদের হাতে ছেড়ে দিক, মুখ্যমন্ত্রী বলুক যে আমরা দায়িত্ব নেব না, পাবলিক তাদের এমন শিক্ষা দেবে, এই ছাত্রের নাম করে দাঙ্গা লাগানো ঘুচিয়ে দেবে। এরা কেউ ছাত্র নয়। ছাত্র, পশ্চিমবঙ্গের ছাত্র হচ্ছে প্রত্যেকটা আন্দোলনের ক্ষেত্রে দেখেছে এরা মানবিক মানুষ, এরা ধর্ষণের বিরুদ্ধে, কিন্তু এটা হিন্দু মুসলমানের বিরুদ্ধে নয়। এরা ধর্ষণের জন্য সবকিছু করতে পারে, ধর্ষণের বিরুদ্ধে এরা মানবতার কারণে লড়াই করতে পারে, কিন্তু শুভেন্দু অধিকারীরা বিজেপি কখনো মানবতার কারণে লড়াই করবে না। কারণ বিজেপি কারা? বিজেপিরা কি বলে? বিজেপির মাদার সংগঠন আর এস এস বলছে নারী নরকের দ্বার, নারী হচ্ছে, নারী হলো কি বলে শূদ্রাণী, নারী পাপজনী, অর্থাৎ নারী আর কৃষককে কখনো মুক্তি দিও না। এবং ওরা বলছে যে নিম্নবর্ণের মেয়েদের ভোগ করা, অত্যাচার করাটা, এবং বলছে যার সঙ্গে বিয়ে হোক প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের। মানে আমি ব্রাহ্মণ মানে সবাই খারাপটা বলছি না, অর্থাৎ যারা ধর্ষণ করাটাই জীবনের দর্শন মনে করে, যে আর এস এস আজকে হাতরাসের ঘটনা আমরা দেখেছি, আমরা ওই যে বাচ্চা মেয়েটি আসিফা, যাকে মন্দিরের ভিতরে ঢুকে দিনের পর দিন ধর্ষণ করে খুন করেছে, বিরানব্বই সালের গুজরাট দাঙ্গার দেখেছি সেই বিলকিস বানুর ঘটনা, শুধু ধর্ষণ করে তার পরিবারের, তার বাচ্চাটাকে মেরে দিল, কিশোরী মেয়েকে, তাকে ধর্ষণ করলো, পরিবারের সাতজনকে খুন করলো। এই বিজেপির বিজেপি ছেড়ে দিল কোর্ট থেকে, কেন না সে সংস্কারী ব্রাহ্মণ। ফলে বিজেপির কাছে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ আমরা শুনবো না। ওসব নাটকবাজি ছাড়ো। একবার তোমরা বাংলা ভাগ করেছো, একবার এই শুভেন্দু অধিকারীর মতো শ্যামাপ্রসাদ মুখার্জি এবং এই শয়তানের বাচ্চারা আজকে বাংলা ভাগ করে বাংলাকে ছোট্ট হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দিয়েছে। আজকে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বাঙালিরা গেলেই তাদেরকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করছে, তাদেরকে পিটিয়ে মারছে, তাদেরকে নানা রকম ভাবে টর্চার করছে, কারণ বাঙালি জাতিকে ধ্বংস করেছে এই হিন্দুত্ববাদী আর এস এস বিজেপি। তাই আমি বলছি যে এটা ছাত্র আন্দোলন নয়, ছাত্র ছাত্ররা কখনো নবান্ন অভিযান করে গুলির মুখে পড়ে না। ওইখানে যারা যাবে ওই দিন, সেই দিন কিন্তু শুভেন্দু অধিকারীর বাহিনী গুলি করবে।
গুলি একদম গ্যারান্টি গুলি করবে, গুলি করে মারবে, মেরে দাঙ্গা লাগাবে, দাঙ্গা লাগিয়ে তিনশো পঞ্চান্ন ধারা লাগিয়ে তিনশো ছাপান্ন ধারা লাগাবে, দিয়ে বলবে পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ, সুতরাং এখানে রাষ্ট্রপতি শাসন জারি। আর ওই যদি একটুখানি আমের ছালাটা সিপিএম একটু পায়, সিপিএম ছালা পাবে না, তার কারণ হচ্ছে আইনত সিপিএমরা জিরো। রাষ্ট্রপতি শাসন জারি হলে বাংলা ধ্বংস করে দেবে, বাঙালি জাতি ধ্বংস হয়ে যাবে। আর সিপিএমরা বারবার বলছে ওই যে ছেলেটি যে ধর্ষক, যে খুনি, সেই ধর্ষক খুনির বিরুদ্ধে প্রত্যেকে, এমন কোন মানুষ থাকতে পারে না তার পক্ষে। কিন্তু সে যখন স্বীকার করছে তখন সিপিএম বারবার বলছে ওর পিছনে লোক আছে, ও আসলে নয়। কেন বলছে? এই বুদ্ধদেব ভট্টাচার্যের বউ মীরাদি, মীরা দেবী, সে ধনঞ্জয়কে মিথ্যা কেসে ফাঁসিয়ে ফাঁসি দিয়েছিল। ধনঞ্জয় আজকে প্রমাণ হচ্ছে ধনঞ্জয়কে ধনঞ্জয় রেপ করেনি, ধনঞ্জয় ওই হেতাল পারেখকে খুন করেনি, করেছিল ওর মা, ওর মাদার, নিজের মা মেরেছিল। আজকে আজকে সেটা সিপিএম জানতো। যখন রাষ্ট্রপতি আব্দুল কালাম, এপিজে আব্দুল কালাম সাহেব যখন তার মৃত্যুদণ্ড কোনো প্রমাণ পাচ্ছে না, মৃত্যুদণ্ড যখন ছাড় দিল, তখন মীরা দেবী বুদ্ধদেব বাবুর বউ, তিনি কিন্তু কলকাতা বিরাট আন্দোলন করলেন এবং চাপে পড়ে তাকে ফাঁসি অর্ডার দিতে বাধ্য হয়েছিল। এবং একটি ছেলেকে বিনা কারণে ফাঁসি দেওয়া হলো, মৃত্যুর আগে পর্যন্ত সে বলেছিল আমি দোষী নই, আর এখানে যে ধর্ষক সে বলছে আমি দোষী। পার্থক্য এখানে। তাহলে যেহেতু একটা নির্দোষকে দোষী বানিয়ে দিতে পারে সিপিএম, সেরকম ভাবছে ধনঞ্জয় তাহলে এই ছেলেটাও নির্দোষ হতে পারে, তাহলে এর পিছনে অন্য লোক আছে, এরা তো জানে টোটাল ব্যাপারটা। তাই বলছি এটা কার কার বিরুদ্ধে কার লড়াই হচ্ছে? বাঙালি জাতি ধ্বংস হবে, কার বিরুদ্ধে কার লড়াই হচ্ছে? বিজেপি বলছে বিচার চাই, সিপিএম বলছে ধর্ষণের বিচার চাই, তৃণমূল বলছে ধর্ষণের বিচার চাই। তাহলে বিরোধীকে সবাই তো ধর্ষণের বিচার চায়, আমরা মানে বুঝতে পারছি না। আর কোথা থেকে ভুঁইফোড় কতগুলো ছাত্র নাম করে পুরো ভ্যান, কে আসবে শুভেন্দু অধিকারী শয়তান, কে আসবে সুকান্ত মজুমদার, কে আসবে দিলীপ, এই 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 ভণ্ড, এই ভণ্ড রেপিস, এরা রেপিসদের পক্ষে। এরা এই ইস্যুটাকে, যে মেয়েটার বিচার চাইছে মানুষ, অধিকারী শয়তান, কে আসবে সুকান্ত মজুমদার, কে আসবে দিলীপ, এই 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 ভণ্ড, এই ভণ্ড রেপিস, এরা রেপিসদের পক্ষে। এরা এই ইস্যুটাকে, যে মেয়েটার বিচার চাইছে মানুষ, দিয়ে ওরা ক্ষমতা দখলের চেষ্টা করছে, পশ্চিমবঙ্গে এটা পারবে না।
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।